মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
এসটি জাল সার্টিফিকেট বাতিলের দাবিতে পথে আদিবাসী সংগঠনের সদস্যরা। কলেজ, বিদ্যালয়ে হোস্টেলের পরিকাঠামো থেকে সাঁওতালি বিদ্যালয়ের বেহাল দশা, বিভিন্ন বঞ্চনার দাবিতে সোচ্চার তারা। কবে মিলবে সমাধান? সুরাহা না হলে বৃহত্তর আন্দোলনে নামার দাবি আদিবাসী সংগঠনের।
Celebrate Republic Day with Golden Retreat. প্রতিটি রেস্টুরেন্ট, বার, সেলুন, স্পাতে ten percent special discount. Disco থেকে আকর্ষণীয় কমপ্লিমেন্টারি ড্রিঙ্কস। বহরমপুর শিল্প তালুকে Golden Retreat, luxury four star hotel with club facility. আদিবাসীদের উন্নয়ন কোথায়? সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতে হচ্ছে তাদের। এর মধ্যে সমস্ত নকল এসটি সার্টিফিকেট নিয়ে অন্যরা কাজ করছেন তাদের জায়গায়। এইসব সার্টিফিকেট বাতিলের দাবিতে এবার পথে নামল আদিবাসী সংগঠনের সদস্যরা। বুধবার দুপুরে বহরমপুরে মিছিল করল পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির সদস্যরা। আদিবাসী সংগঠনের দাবি, গোটা রাজ্য জুড়ে চলছে আদিবাসীদের নকল সার্টিফিকেট জালিয়াতি। এই সার্টিফিকেট জাল করে অনেকেই সরকারি পদে চাকরিও করছে। প্রকৃত আদিবাসীদের বঞ্চিত করে যারা নন এসটি তারা সরকারি সুযোগ কাজে লাগাচ্ছে। অবিলম্বে নন এসটিদের জাল সার্টিফিকেট বাতিল করা এবং চাকরি থেকে বরখাস্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবিতে এদিন রাজ্য জুড়ে প্রতিবাদে সামিল হন পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির সদস্যরা। বহরমপুরে সিধু কানু মূর্তির পাদদেশ থেকে শুরু হয় মিছিল। মিছিল জেলা প্রশাসনিক ভবনের কাছে শেষ হয়। প্রশাসনিক ভবনে স্মারকলিপিও প্রদান করা হয় আদিবাসী সংগঠনের পক্ষ থেকে।
গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা দেখছি বিগত কয়েক বছর ধরে কিছু দুর্নীতিগ্রস্ত নেতাদের এবং অসাধু কিছু অফিসারদের যোগসাজশে যারা নন এসটি তারা প্রচুর পরিমাণে এসটি হিসেবে সার্টিফিকেট পেয়েছেন এবং আসল আদিবাসীদেরকে বঞ্চিত করে তারা বিভিন্ন সরকারি দপ্তরে চাকরি করছেন। আদিবাসী ছাত্রছাত্রীদের যে সমস্ত হোস্টেলগুলো দীর্ঘদিন ধরে সরকার তৈরি করে রেখেছেন তার পরিকাঠামোগুলো ভেঙে পড়েছে। গোটা জেলাতে এসসি এসটি ছাত্রছাত্রীদের যে পড়াশোনার সুযোগ সুবিধা সেখান থেকে তারা বঞ্চিত হচ্ছেন।
আদিবাসীদের কোটাতে চাকরি করছে, অথচ এসটি সার্টিফিকেট বাতিল হচ্ছে, কিন্তু চাকরি আর বাতিল হচ্ছে না। তো এটা কেন? হ্যাঁ, এটা যদি না হয় তাহলে আমরা চরম একটা ইয়েতে আমরা আন্দোলন করব, হয় অনির্দিষ্টকাল জন্য ন্যাশনাল হাইওয়ে, না হলে ডিএম অফিস অনির্দিষ্টকাল ঘেরাও।
জাল সার্টিফিকেট বাতিলের পাশাপাশি আদিবাসীদের হোস্টেলের পরিকাঠামো উন্নত করা, সাঁওতালি মিডিয়াম স্কুলগুলিকে ঢেলে সাজানো সহ একাধিক দাবিও জানানো হয় এদিন।
এগুলো নাম কেউ আসতে আদিবাসীদের সঙ্গে আমাদের তো এই যে ফেক এসটির জন্য যে আন্দোলনগুলো করছি, এখানেও তো সিক্স পার্সেন্ট সেটুকু দিতেও কার্পণ্য, হ্যাঁ, সেটাও আমরা পাচ্ছি না। তার মধ্যে আমাদের রিজার্ভেশন কোটা মানে যারা এসটি নয় তারাই তো নিয়ে নিচ্ছে। তো আমরা কোন পর্যায়ে এরা আদিবাসীরা উঠে আসবে কি করে? আদিবাসীরা তো খেটে খাওয়া মানুষ, খেটেই তো খাচ্ছে। তার মধ্যে যারা লেখাপড়া শিখেছে তাদের জন্য তো একটু দেখা উচিত। আদিবাসীরা তো সব জায়গায় বঞ্চিত, পঞ্চায়েতে বলুন, আমরা এই সরকারের বিরুদ্ধে বলছি, বিষোদগার করছি না, সমস্ত প্রশাসনিক ব্যবস্থার উপরই আমাদের ক্ষোভ। আলাপ আলোচনার মাধ্যমে হলে সব থেকে ভালো, নাহলে বৃহত্তর আন্দোলনের দিকে যেতে হবে আমাদেরকে।
আদিবাসী সংগঠনের নেতৃত্বের দাবি, উন্নয়নমূলক প্রকল্প থাকলেও তা বাস্তবে রূপদান হচ্ছে না। জেলায় আদিবাসীদের জন্য হোস্টেল তৈরি হলেও সেখানে ছেলে মেয়েদের পরিষেবা মিলছে না। সাঁওতালি মিডিয়ামে স্থায়ী পদে শিক্ষক নিয়োগ না থাকায় পিছিয়ে পড়ছে আদিবাসী ছাত্রছাত্রীরা।
যেভাবে আমাদের উন্নয়নের কথা বা প্রকল্প করেছেন, ওখান থেকে যদি সঠিকভাবে যদি আমাদেরকে দেওয়া হয় তাহলে এই আন্দোলন আমাদের আন্দোলনমুখী হতে হয় না। নিশ্চয় কেন্দ্র থেকে আস্তে আস্তে গ্রাম স্তরে এই সমস্ত কর্মসূচিগুলা মানে সম্পূর্ণভাবে বিঘ্নিত হচ্ছে, সম্পূর্ণভাবে বিঘ্নিত হচ্ছে। কাজের জন্য প্রস্তাব দিচ্ছেন, প্রকল্পগুলো করছেন, সেটা কিন্তু বাস্তবে রূপদান হচ্ছে না। কিছু কিছু পার্সেন্টেজ হচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম এই হচ্ছে না। ছটা হোস্টেল হয়েছে, আচ্ছা কেন্দ্রভাবে সেকশন হয়েছেন, আমাদের সেন্ট্রাল হোস্টেল দুটি, বয়েজ বয়েজ একটি আর গার্লস একটি, আর আমাদের গ্রাম গ্রামের দিকে যেটা এই চরদিঘি আমাদের সান্তাল মিডিয়াম স্কুল আর পাখিরাডাঙ্গা সান্তাল মিডিয়াম স্কুল, ওখানে ফিফটি বয়েজ আর ফিফটি গার্লসের হোস্টেল তৈরি হয়েছে। ফিফটি ফিফটি করে দুটা, ওখানে এক দুটি চরদিঘিতে আর পাখিরাডাঙ্গায় দুটি হয়েছে। কিন্তু আজ মোটামুটি আঠেরো উনিশ থেকে শুরু পরিকাঠামোটা তৈরি হয়েছে, কিন্তু আজ অবধি সেখানে আমাদের হোস্টেলের যে সমস্ত ছেলে মেয়েগুলা থেকে পড়ার সুযোগ সুবিধা পাবে, তারা কিন্তু সেখান থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে। এই সমস্ত জিনিস যদি আমাদের সঠিকভাবে রূপায়িত না হয়, বাস্তবে রূপায়িত না হয়, তাহলে এরপরে আমাদের বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।
সরকারি প্রকল্প রূপায়ণ ঠিকমতো না হওয়ায় পিছিয়ে পড়তে হচ্ছে ছাত্রছাত্রীদের। দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিতে শোনা গেল আদিবাসী সংগঠনের সদস্যদের মুখে। বহরমপুর থেকে রামচন্দ্র বিশ্বাসের রিপোর্ট, imagine community media.